দুই হাজার পঁচিশ বিপিএলের যে গতকালকে ম্যাচ সিলেট খুলনার, এটা শেষ ওভারে এক নাটকীয়ভাবে সিলেট জয় লাভ করে। আর যারা খেলাতেছেন আসলে তারাও হইতে পারবা যে কালকের যে গতকালকের যে খেলাটা কত দুর্দান্ত একটা খেলা হয়েছে। লাস্ট ওভারে নাটকীয়তার খেলা সিলেট জিতছে। এই জেতার একটা বড় একটা ভূমিকা যদি আমরা ধরে নেই, তাহলে জাকির হাসানের কথা আমরা কিন্তু বলতে পারি। বিগত দুই তিনটা ম্যাচ হয়তো দেখছেন সিলেটর, আর জাকির হাসানে অসাধারণ একটা ইনিংস খেলিয়া বা বালা একটা ধারাবাহিক রান রান পার। এই ধারাবাহিক যে রান পাওয়াটা আসলে একটা খুব টাফ বিষয়। সেখানে গত ম্যাচও খুলনার বিপক্ষে ব্যাট হাতে এক দুর্দান্ত ইনিংস খেলাইছে। প্রথমে প্রথমে দেখা গেছে যে ফার্স্ট ওভারে ষোলো রান, তিন উইকেট নাই। এখান থেকে আর রনি তালুকদারের লইয়া জাকির হাসানে যে একটা অসাধারণ ম্যাচ খেলাইছে, এই ম্যাচের কথা যদি আমি বলি তাহলে তো আমি বলতাম পারবো ছেচল্লিশ বলে পঁচাত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলাইছে। এটি আসলে অনেক বড় একটা পাওয়া সিলেটের কাছে তার। তো যেটা পাওয়ার সে এটা কিন্তু দেখাইয়া দিছে। এখানে লিটন দা লিটন দাস ভালো একটা ফর্মে আছে, দেখতে পারছেন যে লিটনেরও অবস্থা খুবই খুবই খারাপ আছিল। যাই হোক, সিলেটের লগে ভালো একটা রান করছে গতকালকে, একটা ভালো একটা পজিশনও আছে। আর এবার দিয়ে আমরা জাকির হাসান জাকির হাসানের কথা যদি কই, তিন চারটা ম্যাচ দেখছেন, প্রতিটা ম্যাচও কিন্তু রনি তালুকদার জাকির হাসান কিন্তু রান পার। হিবাই দিয়ে তানজিম হাসান সাকিবেও বালা বল করে। এই যে কালকে যে খুলনারে প্রথম দেখা গেছে, খুলনা খুলনার দিকে গেছে গিয়া ম্যাচটা, পুরা ম্যাচ খুলনার হাতও। তখন দেখা যাচ্ছে লাস্ট দুই ওভারে দুই ওভারে যে রানের দরকার আছিল, এই রানটা আসলে খুলনায় করতে পারছে না। এখানে বোলিং অনেক টাইট বোলিং করছে। তো এখানেও দেখা গেছে যে জাকির হাসানে ছেচল্লিশ বলে পঁচাত্তর run, not out not out. Roni Talukdar চৌচল্লিশ বলে ছাপ্পান্ন রানের একটি দুর্দান্ত ইনিংস খেলাইছে। আরিফুলে তেরো বলে একুশ রানের একটা বিগ এটা বিগ বিগ খোয়া লাগবো, এটা দুর্দান্ত খেলাইছে। হিবাদি জনিয়ে জনির যে লাস্টে যে ছয় বলে বিশ রান একটি কিন্তু স্কোর বড় করার লাগে একটা রান সংগ্রহ করে দিলাইছিল। তো আসলে সিলেটে যে অসাধারণ যে খেলাটা দিছে, এই খেলাটা আসলে খুবই ভালো লাগছে খেলা দেখিয়া। তো আজকে খেলা খেলা জিতবো এটা কিন্তু আপনারা জানাইবা। আজকের খেলাটা কিন্তু দেড়টার সময় একটু পরপরই কিন্তু আরম্ভ হয়ে যাবে। দেড়টার সময় খেলাটা কিন্তু খেয়ে জিততে পারে এটা নিশ্চিত জানাইবা।